সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সাথে উপহার হিসেবে পাবেন একটা জিপিএস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়ি কিনলে পৌঁছানোর দায়িত্ব আমাদের এবং হোম ডেলিভারি একেবারে ফ্রি, সাথে উপহার দেবো একটা জিপিএস। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই গাড়ি কিনতে কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
আমরা রাজশাহী থেকে আসছি ভাই।
ভাইজানের নাম?
আমার নাম নীরব হোসেন মোহাম্মদ নীরব হোসেন।
ভাই কাছে আমরা গাড়ি বিক্রি করলাম, বাড়ি রাজশাহী, নীরব ভাই না?
জি, নীরব ভাই।
বড় ভাই, গাড়িটা কত টাকা কিনলেন?
2.5 লাখ টাকা দিয়ে কিনলাম।
আর ভাই আমরা কি কি সুবিধা দিচ্ছি ভাই?
ভাই সব রকম সুবিধাই দিয়েছেন।
আর আমরা একটা জিপিএস দিচ্ছি বাইকে, হ্যাঁ, এবং হোম ডেলিভারি ফ্রি, তাই না?
হ্যাঁ, জি
আমরা 2.5 লক্ষ টাকা গাড়ি বিক্রি করছি, আপনি জিপিএস দিচ্ছি এবং হোম ডেলিভারি ফ্রি।
জি,
বাইক আপনি খুশি তো ভাই?
খুশি ভাই,
এই গাড়িটা আমরা বিক্রি করলাম ভাই কাছে, এবং আমরা এই যে পিক আপে উঠে দেবো। এবং আমাদের কাছে গাড়ি আছে আরো, এবং গোডাউনে আমাদের আরো গাড়ি আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি নিতে পারবেন। এবার বড় আপনারা সবাই খুশি তো ভাই?
খুশি ভাই, ইনশাল্লাহ
আমরা অত প্রফেশনাল ইউটিউবার না, তারপর আমরা চেষ্টা করি ভিডিও করার জন্য, বুঝছেন? তো আমি কালকে একটা ভিডিও করছিলাম যে ভাই ভিডিও দিয়ে আজকে গাড়িটা কিনে গেলো, ঠিক আছে? আমরা দোয়া করি আপনারা চালাই করে কমে খান, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে কয় মাস?
6 মাস
6 মাসের কোনো ব্যাটারি সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো বড় ভাই ভালো থাকে না? আচ্ছা, গাড়িটা আমরা পিক আপে উঠে দিলাম এইমাত্র। সুন্দর করে আমরা বেঁধে দিচ্ছি গাড়িটা, এবং বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি ফ্রি দেবো, একেবারে ফ্রি, এবং সাথে উপহার হিসেবে দেবো একটা জিপিএস। গাড়ি পৃথিবীর যে প্রান্ত থাক, গাড়ি থাকবে আপনার পকেটে। এবং এই জিপিএস অনেক প্রোগ্রাম, এবং এই গাড়িতে উঠালাম বগুড়া দন্তন্য, নাম্বারটা দেখালাম। আসসালামু আলাইকুম। এইমাত্র একটা গাড়ি ডেলিভারি দিলাম। কোনো ভাই যদি গাড়ি কিনতে চান, আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগিফার্ম বাস স্ট্যান্ড, রাজবাড়ী জেলা পুলিশ লাইনের পাশে। এবং আপনি আমাদের কাছে গাড়ি কিনলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি, এবং সাথে উপরে এসে পাবেন একটা জিপিএস। ধন্যবাদ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।